জেলা প্রশাসনিক দপ্তরের সামনে ডেপুটেশন দিয়েছিল বিজেপির কোনো এক নেতা নেতা বলবো না দালাল কারণ দালালি করাটাই ওনার স্বভাব ওনার পেশা ওনার অভ্যাস দালালি করে উনি জীবিকা নির্বাহ করেন কয়েক বছর আগে ওনার শুধু একটা পুরাতন ট্র্যাক্টর ছিল সেই ট্র্যাক্টর থেকে জীবিকা নির্বাহ করতেন আর মাত্র কয়েক বছরের মধ্যে ওনার স্করফিও গাড়ি কোথা থেকে এলো কিভাবে এলো কে দিচ্ছে সবটাই বীরভূম জেলা মানুষ জানে যাক সে প্রসঙ্গ নিয়ে কথা বলছি না উনি নাকি বলেছেন বীরভূম জেলা পরিষদের অফিস ভেঙে গুলিয়ে দেবেন তার না বাবার সম্পত্তি সরকারি সম্পত্তি সরকারি প্রপার্টি মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় ১৬ আগস্ট দু সালে আমাকে বীরভূম জেলা সভাধিপতি আসনে বসিয়েছেন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন আমি সেটাই বলে থাকি সরতা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পর্ষদ অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছে এক মাস নয় ষোলো আট দু হাজার তেইশ আমি বসেছি দুই বছর হতে চলল এখনো তিন বছর বাকি আছে একদিন জেলা পর্যন্ত অফিসে পা দিয়ে দেখাবেন শুধু পা দিয়ে দেখান একটা ইট সরিয়ে দেখান তবেই বলবো আপনি বাপের বেটা না হলে সময় কথা বলবো আপনি বলেছেন নানুর বিধানসভা নাকি ব্যারিকেড করবেন আপনার আন্দাজ আছে নানুর বিধানসভার জনসংখ্যা কত ভোটার কত দু লক্ষ চুয়াত্তর হাজার জন ভোটার আছে আরে নানুর বিধানসভা ছেড়ে দিলাম নানুর ব্লকে আসুন নানুর ব্লকে এগারোটা গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো জন ভোটার আছে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন নানুর বিধানসভা বুকে নানুরের বুকে পাঁচ হাজার বিজেপি সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান মানব আমি রাজনীতি করেন না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না কুকুরের বাচ্চা বলবো কুকুরের বাচ্চার মতো কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন কাজের কাজ কিছু পেয়েছেন এই মন্তব্য করার জন্য প্রত্যাখ্যান করেছে বামফ্রন্ট আমরা থেকেও করবে বীরভূম জেলার দুর্গাগপুরে যে আসনটা পেয়েছেন দেখা সেখানেই হবে চব্বিশে নির্বাচন দেখিয়ে দিয়েছি তেইশে নির্বাচন দেখিয়ে দিয়েছি জিরো করে দিয়েছি ছাব্বিশে নির্বাচনে জামানা জব্দ করে ছাড়বো বীরভূম ১১ এগারো তৃণমূল কংগ্রেস পাবো আপনার জানা আছে রাজনীতি করাটা আমার নেশা এটা আমার পেশা নয় পেশা হিসেবে নি নেওয়ার প্রয়োজন নাই নেব না কারণ আমি চাই মানুষের ভালো মানুষের কাজ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য দায়িত্ব মনে দিয়েছেন আমার বাবা আমাকে যে প্রপার্টি দিয়ে গেছে ডাল ভাত খাওয়ার জন্য সেবা যথেষ্ট আপনার মতো দামি গাড়ি চড়ার প্রয়োজন নেই আপনার মতো পাঁচটা বাড়ি করার প্রয়োজন নেই আপনার মতো দশ হাজার প্রয়োজন নেই আমি সাদা মাটা থাকি আমার সাদা জামাতে দাগ লাগেনি লাগতে দেবও না আমি দু নম্বরই করি না করতেও দেবও না আমি খাই না খেতে দেবও না